আসসালামু সবাইকে। তো আজকে ঈদের দিন সবাইকে ঈদ মোবারক। আপু বল, ঈদ মোবারক সবাইকে। আজকে ঈদের দিন তো আমরা এখন নামাজ পড়তে যাব মসজিদে। তো যেহেতু এখানে মাঠ নেই, তো এই কারণে আমাদেরকে মসজিদে নামাজ পড়তে হবে। তো মসজিদে অনেক লোক হয়, তো আপনাদের দেখাবো যে কেমন মসজিদ, তো কোথায় নামাজ পড়ে সব দেখাবো, পুরো ভিডিও দেখবেন। সবাইকে আবার জানাই ঈদ মোবারক। আপু বলো, সবাইকে বলো ঈদ মোবারক। তো চলেন আমরা আগে নামাজ পড়ে আসি। অনেকেই অনেক দেখতে দেখেন, তো অবশ্যই কমেন্টে বলবেন। চলেন আমরা নামাজ পড়ে আসি, ঈদের নামাজ পড়ে আসি আগে। সবাইকে ঈদ মোবারক। তো চলেন।
আলহামদুলিল্লাহ ঈদের নামাজ পড়ার জন্য বেরিয়েছি। মানে যে মসজিদে নামাজ পড়ার কথা ছিল ওই মসজিদে নামাজ পড়তে পারিনি, কারণ ওই মসজিদে নামাজ শুরু হয়ে গেছে। সাইদের মামার জন্য অপেক্ষা করতে করতে পরে দেখি যে নামাজ শুরু হয়ে গেছে। এখন আমরা যাইতেছি অন্য মসজিদে নামাজ পড়ার জন্য। যেহেতু এখানে ঈদগাহ মাঠ নাই, এই কারণে আমাদের ইয়ে মানে মসজিদে নামাজ পড়তে হবে। তো আমি জানি অনেকেই অনেক জেলার থেকে ঈদ কাটাইতেছেন, তো কোন কে কোন জেলা থেকে ঈদ কাটাইছেন অবশ্যই কমেন্টে বলবেন। আর কার কেমন ঈদ কাটলো কমেন্ট লিখতে একদমই ভুলেন না। আর সবাইকে জানাই আবারও ঈদ মোবারক। তো আমরা যাইতেছি এখন মসজিদে আর কি, মসজিদে নামাজ পড়তে হবে। তো আমরা যাই আগে। তো আমরা ফাইনালি চলে আসছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে আল্লাহ পাক মসজিদে আসা তৌফিক দিচ্ছে, এটাই তো শুকরিয়া। কারণ অনেকেই দেখেন যে মসজিদে নামাজ পড়ার জন্য আসেনি, যাক আলহামদুলিল্লাহ ঈদের নামাজ পড়ার জন্য আসছে, এটা তো শুকরিয়া আল্লাহর কাছে। তো সাইদে বললে, যদি খালি বলি সাইদ বাবুকে যে চলো মসজিদে যাই, তো সাইদ বাবু একবার খুশি মসজিদে আসার জন্য। তো আমরা এখন ভিতরে ঢুকবো ঈদের নামাজ পড়ার জন্য। তো যাই, ঈদে আগে নামাজটা পড়ে আসি আমরা, তারপর যেহেতু আমরা কোথাও ঘুরতে যাবো না কোথাও, তো আমরা এখন ভিতরে ঢুকবো। তো এখানে তো নামাজ শুরু হবে আর কি, মনে হয় আটটা বাজে, আটটা বাজে নামাজ শুরু হবে। এখন আমরা ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে নামাজ পড়বো। আলহামদুলিল্লাহ আমরা ভিতরে ঢুকছি ঈদের নামাজ পড়ার জন্য। তো ঈদের নামাজ শুরু হবে আটটা বাজে এখানে। তো দেখতে পাচ্ছেন এখানে এখনো মুসল্লি হয়নি, মানে আটটা বাজে শুরু হবে, তো তারপরে মনে হয় মুসল্লি আসবে। তো এখন আমরা শুনি কি বলে হুজুরে।
যাব যাব
الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد. أما بعد، فاعلموا أن يومكم هذا يوم عيد شرع لكم فيه مع أعمال أخرى قد سبقت في الخطبة قبل هذا العشر. ذبح الأضحية بالإخلاص الرسمية. وبين نبيه وصفيه صلى الله عليه وسلم وجوبها وفضائلها، ودون علماء أمته من سنته في كتب الفقه.
আলহামদুলিল্লাহ নামাজ পড়া শেষ, আমরা এখন বাসায় যাব। আর আপনারা তো শুনলেনই সাইদ বাবু খালি আসার জন্য কতবার কান্না করতেছে, মানে বলতেছে বাসায় যাবে ওর আম্মুর কাছে। তো আমরা এখন চলে এসেছি বাসায় আর কি। সাইদ বাবু বারে বারে বলতেছে, আপনারা তো দেখলেনই, মানে বলতেছে বাসায় চলে যাবে। আচ্ছা, সাইদ বাবুকে নিয়ে এখন আমরা বাসায় চলে যাব। তো এই দেখতে পাচ্ছেন সামনে, এই সামনে যে মসজিদ আছে না, তো এই মসজিদে নামাজ পড়ার কথা ছিল। ওইখানে একটা গরু আছে, গরু জবাই দিবে। তো অনেকে তো কোরবানি দিবেন, তো কে কে কোরবানি দিবেন অবশ্যই কমেন্টে বলবেন কে কে কোরবানি দিলেন আর কি। তো এই দেখতে পাচ্ছেন এই যে এই মসজিদ নামাজ পড়ার কথা ছিল, এই মসজিদটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই মসজিদ নামাজ পড়ার কথা ছিল, এখন নামাজ পড়া হলো না। তো যাক, যার যেখানে তৌফিক আছে নামাজ পড়ার সে ওইখানেই পড়বে, তো ওইখানে ছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভালো ঈদ কাটলো। তো আপনাদের কেমন ঈদ কাটলো অবশ্যই কমেন্টে বলবেন। তো আমাদের তো ঘুরতে যাওয়া হবে না কোনো কোথাও যায়। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।